বাহ কৃষ দাদা, তুমি এত সুন্দর বাঁশি বাজাও, কিভাবে যে সময় কেটে যায় বুঝতেই পারি না।
সত্যি কৃষ, মনে হয় যেন এক অন্য জগতে বিচরণ করছি।
চুপ কর, শুধু বাজে কথা। চল, বিকেল হলো, এবারে বাড়ি ফিরি।
হ্যাঁ, চলো বাড়ি ফিরি।
হ্যাঁ, চলো বাড়ি ফিরি।
আমাদের গোবিন্দপুরের নদীর জল আমরা প্রত্যেকেই ব্যবহার করি, এমনকি এই নদীর জল আমরা পানীয় হিসেবেও ব্যবহার করি। আমরা মনে করি এই নদীর জল খুবই পরিষ্কার, কিন্তু দেখি না এই নদীর পাশে কত ময়লা পড়ে আছে, আর যেন দিন দিন এই ময়লার পরিমাণটা বেড়েই চলেছে।
ঠিক বলেছ কৃষ দাদা, আমরা প্রত্যেক গ্রামবাসী যখন এই নদীর জল ব্যবহার করি তখন আমাদের প্রত্যেকেরই দায়িত্ব এই নদীকে পরিষ্কার রাখা।
একদম ঠিক কথা, আমাদের নদী পরিষ্কার রাখা উচিত।
আর এটার জন্য আমাদেরকেই গ্রামবাসীদের সচেতন করতে হবে। আমাদের গ্রামে একটা স্বচ্ছতা অভিযান শুরু করতে হবে, বুঝলি?
ওরে বাবা রে, পেটে কি ব্যথা করছে রে বাবা, আর পারছি না, কি যে হলো। আহ, ও মা। তুমি চিন্তা করো না মা, আমি এক্ষুনি যাচ্ছি বৈদ্যমশাইয়ের কাছে, ওনাকে বলে তোমার জন্য ওষুধ নিয়ে আসছি। বৈদ্যমশাই, ও বৈদ্যমশাই, বাড়ি আছেন নাকি?
হ্যাঁ আছি।
আমি বৈদ্যমশাই।
কি হয়েছে বলাই, সব ঠিক আছে তো?
না, মায়ের শরীর খুব খারাপ, তাই আপনার কাছে ওষুধ নিতে এলাম।
কি হয়েছে তোর মায়ের?
আজ সকাল থেকেই মায়ের পেটে খুব ব্যথা, তেমন কিছু খায়ও নি জানেন, কিন্তু তাও খুব কষ্ট পাচ্ছে। বুঝতে পারছি না কি হয়েছে।
কি ব্যাপার বলতো? আমার কাছে গ্রামের অনেকেই এই সমস্যা নিয়ে এসেছে, তাদের সবারই নাকি পেটে ব্যথা, কারোর বমিও হচ্ছে। বিষয়টা বেশ চিন্তার। ঠিক আছে, আমি ওষুধ দিচ্ছি, আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। তবে একটা কাজ করিস, মাকে কয়েকদিন জল ফুটিয়ে তারপর খেতে বলিস।
আরে বলাই দাদা, তুমি এখানে? বিকেলবেলা নদীর পাড়ে এলে না কেন গো?
না রে রানী, মায়ের শরীরটা খুব খারাপ।
কেন রে, কি হয়েছে কাকিমার?
জানি না, হঠাৎ সকাল থেকে পেটে খুব যন্ত্রণা হচ্ছে, তাই বৈদ্যমশাইয়ের কাছে গেছিলাম ওষুধ আনতে। জানিস, বৈদ্যমশাই বললেন যে কয়েকদিন ধরে অনেকেই নাকি এই পেটের সমস্যা নিয়ে ওনার কাছে আসছে।
তাই নাকি? এ তো বেশ চিন্তার বিষয়।
চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। তুই এখন তাড়াতাড়ি ওষুধটা নিয়ে বাড়ি যা। তবে হ্যাঁ, কালকে সকালে 10টার সময় গ্রামের বড় গাছটার তলায় চলে আসবি কিন্তু।
কেন রে, কি আছে?
আরে আমরা গ্রামে স্বচ্ছতা অভিযান শুরু করব। গোবিন্দপুরে চারদিকে বড্ড নোংরা জমেছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছিস। আমিও গ্রামের অনেক জায়গায় মানুষকে অযথা ময়লা যেখানে সেখানে ফেলতে দেখছি।
মানুষজনের এই অভ্যাসটা পাল্টাতেই হবে, নইলে আমাদের ছবির মতো সুন্দর গ্রাম নষ্ট হয়ে যাবে।
ঠিক বলেছিস। এবার চলি, কাল ঠিক সময় আমি চলে আসব।
সকলে শোনো, আজকে সবাইকে ডাকা হয়েছে তার কারণ বেশ কয়েকদিন ধরেই অনেকে গ্রামে অসুস্থ হচ্ছেন। কারুর পেটে ব্যথা, কারুর জ্বর, তো কারুর আবার বমি। প্রত্যেক ঘরে লোক অসুখে ভুগছে, কিন্তু তার কারণটা আমরা বুঝতে পারছি না।
তার একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে গ্রামের চারদিকে দিন দিন বাড়তে থাকা ময়লার পরিমাণ।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। এই অসুখগুলো মূলত জলবাহিত বা মশাবাহিত। মানে আমরা যে জল খাচ্ছি সেই জলের মধ্যে দিয়ে বা মশা কামড়ানোর কারণে মশার মধ্যে দিয়ে এই অসুখগুলো আমাদের শরীরে প্রবেশ করছে। আমার মনে হয় আমরা যে খাবার জল ব্যবহার করছি সেই জলেও ময়লার কারণে বিষক্রিয়া হয়েছে। তাই যারা যারা আমার কথা শুনে কয়েকদিন ধরে জল ফুটিয়ে খাচ্ছে তারা অনেকটা সুস্থ বোধ করছে।
তাহলে বদ্যি মশাই, আমাদের এই সুন্দর গোবিন্দপুর গ্রামকে পরিষ্কার রাখার দায়িত্ব তো আমাদেরকেই নিতে হবে, কি বলেন?
হ্যাঁ, আর তাই করতে হবে গোবিন্দপুর স্বচ্ছতা অভিযান।
তার জন্য গ্রামবাসীদের কিছু নিয়ম মেনে চলতে হবে।
নিয়ম নাম্বার 1, যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না। তার জন্য গ্রামে জায়গায় জায়গায় দু ধরনের ময়লার বালতি রাখার ব্যবস্থা করতে হবে। একটা বালতি নীল রঙের আর একটি সবুজ রঙের।
নীল বালতিতে ফেলা হবে শুকনো ময়লা,
আর সবুজ বালতিতে জলীয় বা ভেজা ময়লা।
নিয়ম নাম্বার 2, নদীর ধারে কোনো রকম নোংরা ফেলা যাবে না। আর তারপরেও প্রতি সপ্তাহে একদিন করে নদীর ধার গ্রামবাসীদের পরিষ্কার করতে হবে।
নিয়ম নাম্বার 3, ঘরের আশেপাশে কোনো খালি জায়গায়, যেমন ফুলের টব, নারকেলের খোলা, সাইকেলের টায়ার, ডাবের খোলা, এগুলোতে জল জমতে দেওয়া যাবে না। কারণ জমা জল থেকে মশা তৈরি হয়, আর এই মশা দিয়ে অনেক রকম রোগ ছড়ায়।
একদম ঠিক বলেছ বাচ্চারা।
তাহলে আজ থেকে শুরু হোক
গোবিন্দ।
গোবিন্দপুরের স্বচ্ছতা অভিযান।
শঙ্কর, ওই দিকটায় ভালো করে ঝাড় দাও, ওইদিকে বেশ কিছু প্লাস্টিক পড়ে আছে, ওই যে দেখো, ওই যে ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, চিন্তা নেই, সব পরিষ্কার করে দেব।
দেখো, আমাদের গ্রামটা আবার আগের মতো সুন্দর চকচক করছে।
হ্যাঁ, এবার আমাদের যেতে হবে নদীর পাড়ে, সেখানে পরিষ্কার করতে হবে।
ঠিক বলেছিস, চল আমরা তৈরি।
ওস্তাদ, আপনি তো বলেছিলেন আবর্জনার স্তূপ বানিয়ে দেবেন গোবিন্দপুর গ্রামকে। ওই গ্রামের জল, মাটি, বাতাস সবইতেই আপনি নাকি বিষ মিশিয়ে দেবেন। কই, কিছুই তো হলো না। কৃষ, বলাই, রানী, টুনি সকলকে দেখুন, গ্রামবাসীদের নিয়ে কি সুন্দর গোবিন্দপুর গ্রামটা পরিষ্কার করে ফেলছে একেবারে।
হ্যাঁ, সেটাই দেখছি। কিন্তু মাক্ষে, তুই এখনো ভুলে যাস না, ওদের নদীর পার পরিষ্কার করা বাকি আছে।
নদীর পাড়ে বিশেষ আর কি আছে ওস্তাদ, ওই তো কিছু আবর্জনা রয়েছে।
<laughs> ওটাকে সামান্য আবর্জনা ভাবার ভুল করিস না মাক্ষে। নদীর ধারে ওদের জন্য অপেক্ষা করছে বিশালাকার শয়তান নোংরা সুর।
নোংরা সুর? সেটা আবার কে?
কৃষ্ণা আগে নদীর পাড়ে যাক, তারপর তুই দেখতে পাবি।
ওরে বাবা গো, এ আমি কি দেখছি? আমি যেটা দেখছি তোমরাও কি সেটাই দেখতে পাচ্ছ?
হ্যাঁ রে রানী, হ্যাঁ, আমিও আমার চোখের সামনে এক বিশাল আকার দস্যুকে দেখতে পাচ্ছি। কিন্তু এই দস্যু নোংরা আবর্জনা দিয়ে তৈরি মনে হচ্ছে। দেখ,
এটা কি করে হতে পারে? এটা কি? এটা আমাদের গ্রামে কোথা থেকে এলো?
আমার মনে হয় এটা ওই বল্লালের চালাকি। ও আমাদের গ্রামকে ধ্বংস করার জন্য এই নোংরা দিয়ে তৈরি দস্যুকে পাঠিয়েছে।
আমি নোংরা সুর। আমি এসেছি এই সারা গ্রামে নোংরা আবর্জনা ছড়িয়ে দিতে, যাতে এই গ্রামের প্রত্যেকটা লোক অসুখে ভোগে। ভুগতে ভুগতে ওরা সবাই মারা যাবে। গ্রামে মড়ক দেখা দেবে, এই গ্রামে কেউ বাঁচবে না। তারপর এই গ্রামে আমার প্রভু বল্লালের রাজত্ব চলবে।
শয়তান রাক্ষস নোংরাসুর, তোর এই ইচ্ছে আমি কোনোদিনও পূরণ হতে দেব না।
দেখো, এইসব জায়গাগুলো তো আমরা ইতিমধ্যে পরিষ্কার করে ফেলেছিলাম, কিন্তু যেখানে যেখানে ওই দস্যুটার পা পড়েছে সেই জায়গাগুলো নোংরা আবর্জনায় ভরে যাচ্ছে।
হ্যাঁ, ওর গা থেকে সব নোংরা আবর্জনা মাটিতে পড়ছে।
ওই নোংরা সুর যদি সারা গ্রামে একবারও ঘোরে তাহলে পুরো গ্রাম আবার আগের মতো নোংরা আবর্জনায় ভরে উঠবে। উফ, ওর গা থেকে কি দুর্গন্ধ বেরোচ্ছে!
আমাদের এই দস্যুটাকে যেন তেন আটকাতেই হবে, নইলে ও গোবিন্দপুর গ্রামকে আবর্জনা স্তূপে পরিণত করবে।
ওকে আমরা আটকাবো কি করে?
উপায় এবার একটাই। রানী, বলাই, তোরা দৌড়ে গিয়ে কিছুটা কেরোসিন তেল জোগাড় করে নিয়ে আয়, আর তার সঙ্গে নিয়ে আসবি এক বাক্স দেশলাই। আমি ততক্ষণ ওর পিছনে ধাওয়া করছি।
তোরা কি ভেবেছিস আমাকে এভাবে তোরা আটকাতে পারবি? হ্যাঁ, আমি যত ভাঙবো তত বাড়বো। হ্যাঁ।
এই নে কৃষ, তুই যা বলেছিলি আমি সেটা নিয়ে এসেছি। এই রইল কেরোসিন আর দেশলাইয়ের বাক্স।
হ্যাঁ, আমিও নিয়ে এসেছি।
এই তো, এবারে কাজ হয়ে যাবে।
ওরে বাবা গো, বাবা গো, মরে গেলাম। আমার গায়ে তো আগুন লাগিয়ে দিল।
এই বুদ্ধিটা তুমি কি করে বার করলে কৃষ দাদা?
আরে, আবর্জনা তো অতিরিক্ত হয়ে গেলে অনেক সময় আমরা পুড়িয়ে দিই, তাই না?
সত্যি তোর বুদ্ধির জবাব নেই কৃষ।